Hello guys, welcome to Biplab Chakraborty vlogs. তো গাইজ, আজকে এই ব্লগটা তৈরি করার জন্য আমি এসেছি পাগলাখালীতে, এবং এই পাগলাখালীতে এসে এখানে যা কিছু আমি দেখতে পাচ্ছি সব কিছু আমি তোমাদের সঙ্গে এ টু জেড এই ব্লগের মধ্যে দিয়ে আমি শেয়ার করব। সো তোমরা ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে পাগলাখালীতে কোথায় কী আছে, সব কিছু এ টু জেড সব কিছু আমি তোমাদেরকে এই ব্লগের মধ্যে দিয়ে তুলে ধরবো এবং অসাধারণ কিছু ফুটেজ রয়েছে সেগুলো দেখতে থাকো। বর্তমানে আমি যে মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি এই মন্দিরটাই হচ্ছে পাগলাখালীর মেন মন্দির, এবং এই মন্দিরের সামনের দিকে রয়েছে পলদা নদী। আর এই যে মন্দিরের যে বৃক্ষ, এই বৃক্ষকে বিভিন্ন শাখা প্রশাখার মধ্যে কিভাবে যে মানত করে গেছে ভক্তরা এবং ভার বেঁধে গেছে সেটাই দেখাবো। তো এখানে দেখতে পারছো যে এখানেও একজন ভক্ত তার মনের আশা পূরণ করার জন্য এই গাছে কিন্তু ভার বেঁধে দিচ্ছে এবং ভক্তি ভরে প্রণাম জানাচ্ছে। তো এই মন্দিরটা কি বলবো তোমাদেরকে, খুবই বড় একটা মন্দির রয়েছে দেখতে পাচ্ছ ক্যামেরার মধ্যে। এবং এই মন্দিরটা আমি তোমাদেরকে জাস্ট এক পাক একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যে মন্দিরটা ঠিক কতটা জায়গা নিয়ে অবস্থান করে রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে মন্দির, এই মন্দিরের মধ্যে কিন্তু প্রচুর মানুষের সমাবেশ রয়েছে, তো সেটাও দেখাচ্ছি। এই মন্দিরের যে পরিবেশ, এই পরিবেশটা কিন্তু খুবই শান্ত একটা পরিবেশ। তো এখানে এলে তোমরা আলাদা একটা শান্তি অনুভূতি লাভ করতে পারবে, তো নিজেরাই সেটা বুঝতে পারবে। তো এই মন্দিরটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আমি আশা করব তোমরাও এখান থেকে অন্তত এসে ঘুরে যাও, তোমাদের মন খারাপ থাকলে অবশ্যই ভালো হয়ে যাবে। তো ইতিমধ্যে আমি এখনও মন্দিরের কিন্তু সামনে পৌঁছতে পারিনি, তো আমি প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এই যে একটা নন্দী মহারাজ তোমরা দেখতে পারছো, এবং এই যে মন্দিরের দু সাইডে দুটি নন্দী মহারাজের মূর্তি রাখা আছে। তো ইতিমধ্যে আমি এখনও পৌঁছাতে পারিনি মেন মানে গেটের সামনে। তো এবারে আমি ফাইনালি কিন্তু মেন দরজার সামনে বা গেটের সামনে আমি কিন্তু পৌঁছে গেছি। ইতিমধ্যে এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ভিড় রয়েছে।
তো এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, এই গাছটা রয়েছে কিন্তু মেন মন্দিরের সাইডে এবং তার নিচে কিন্তু যথেষ্ট সাধু সন্ত যারা রয়েছেন প্রত্যেকেই এখানে রয়েছেন এবং এনাদের সঙ্গে পার্সোনাল আমার কথাবার্তা হলো। তো এনাদের বাড়ি আমাদের শান্তিপুরের কালনাতেই, গঙ্গার ওপারে। তো এই যে আরেকটা নন্দী মহারাজের কথা বলেছিলাম, তো এখান থেকে একটু ভালো করে কাছ থেকে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু এই নন্দী মহারাজকে কিন্তু তৈরি করা হয়েছে এখানে। তো দেখে কিন্তু জীবন্ত বলে মনে হচ্ছে আমার। তো অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ যে খুবই খুবই সুন্দরভাবে কিন্তু এই নন্দী মহারাজকে এখানে নির্মাণ করা হয়েছে। এবং এই যে যে বৃক্ষ আমি দেখিয়েছিলাম শুরুতেই, এই বৃক্ষটাই হচ্ছে মেন। আর এখানে সবাই সবার মনের আশা এই নন্দী মহারাজের কানে কিন্তু বলতে হয়, কারণ এই নন্দী মহারাজকে জানিয়েই কিন্তু মানত করতে হয়। এবং মানত করার পরে গাছের মধ্যে যে সমস্ত ভাড়া বেঁধেছিল সবগুলো কিন্তু খুলে দিতে হয়। তো ইতিমধ্যে এখানকার যে তুলসী মঞ্চ, তো দেখো কত সুন্দরভাবে এখানে কিন্তু বানিয়েছে সেটা। তো সেই জন্য জাস্ট একবার দেখিয়ে দিলাম। তো আমার কাছে তো ভীষণই ভালো লাগলো, তো সেই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম ভিডিওটা। তো কেমন হয়েছে এই তুলসী মন্দিরটা দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে। তো সেই জন্যই জাস্ট একটু দেখিয়ে দিলাম। তো ইতিমধ্যে আমি মেন মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো এই মতো অবস্থাতে এখানে এইরকম ভিড়, এখন কিন্তু বেলা নটা বাজে। তো এখানেও দেখতে পাচ্ছ তোমরা আরেকজন ভক্ত, তিনিও কিন্তু নন্দী মহারাজের কানে কিন্তু যে মানত উনি করতে এসেছেন সেটা কিন্তু জানিয়ে যাচ্ছে, সেটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। কারণ এখানে হচ্ছে এই নিয়মই কিন্তু ব্যয়বহুল রয়েছে যে এখানে যে যা মানত করুক না কেন সে কিন্তু অবশ্যই কিন্তু নন্দী মহারাজের কানে সেটা অবশ্যই তাকে দিতে হবে। সেই মানতটা সে কী করেছে সেটা জানিয়ে তবেই তাকে এখান থেকে যেতে হবে। তো ইতিমধ্যে আরেকজন ভক্ত এসে গেছেন এবং তিনিও কিন্তু দেখতে পাচ্ছেন যে নন্দী মহারাজের কানে কিন্তু তার যে মানত, সেই মানতের কথা কিন্তু নন্দী মহারাজকে জানিয়ে দিচ্ছে। তো এখানে এই প্রথাই প্রচলিত রয়েছে এবং বহুদিন ধরে এইভাবেই কিন্তু এখানে এই প্রথা কিন্তু চলে আসছে। তো এখানে আরেকটু কাছ থেকে দেখাই, তো দেখতে পাচ্ছ দারুণ দারুণ লাগছে কিন্তু দেখতে। এই ভিউটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা লুক ক্রিয়েট করেছে, সেজন্য তোমাদেরকে দেখালাম। দেখতে পাচ্ছ পুরো কে বলবে যেটা তৈরি করা, দেখে কিন্তু পুরো জীবন্ত মনে হচ্ছে। আর এই যে ঘন্টা দেখতে পাচ্ছ, এখানে ভক্তরা ঘন্টা বাজিয়ে দিচ্ছে, তো সেটাও তোমাদেরকে দেখালাম। তো সব কিছু দেখাবো, তো একটু তোমরা ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে যে এই পাগলাখালির কোথায় কি আছে, সব কিছু আমি তোমাদেরকে দেখাবো। তো এইবার মেন মন্দিরের সাইডে কিন্তু আরেকটা মন্দির রয়েছে। এই মন্দিরটা যদিও ছোট তবুও কিন্তু রয়েছে এবং সেই জন্য এই মন্দিরটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই মন্দিরটার মধ্যে রয়েছে দেবাদিদেব মহাদেবের বিগ্রহ, বা দেখতে পাচ্ছ শিবলিঙ্গ এখানে রয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
সত্যি এটা খুবই শান্তির একটা জায়গা। এখানে যে সমস্ত বৃক্ষ রয়েছে, বটবৃক্ষ তোমরা দেখতে পাচ্ছ, সমস্ত বৃক্ষ, মেন বৃক্ষ তো আছেই, তার সঙ্গে সঙ্গে সমস্ত বৃক্ষের গায়ে কিন্তু এই ধরনের ভার বেঁধে গেছে, সমস্ত ধরনের যারা এখানে এসেছেন, মানত করেছেন, সেই সমস্ত মানুষ এখানে কিন্তু গাছকে গাছের গায়ে ভার বেঁধে দিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ভারগুলো কিন্তু একটা দুটো ভার নয়, এই ভারগুলো গুনেও শেষ করা যাবে না। ভক্তরা এখানে বেঁধে দিয়ে গেছে সমস্ত বৃক্ষের গায়ে। তো ইতিমধ্যে আমি যে মেন মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি, গেটের সামনে, যা সেটা একটু দেখিয়ে দিলাম। আর এবার আমি যাচ্ছি আমাদের মূল যে বৃক্ষ, সেই বৃক্ষর জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি যে এই বৃক্ষের শাখা প্রশাখার মধ্যে ঠিক কীভাবে কীভাবে ভক্তি ভরে ভক্তরা ভার বেঁধে দিয়ে গেছে। দেখতে পাচ্ছ, এটা জাস্ট একটা বৃক্ষের ডাল আমি তোমাদেরকে দেখালাম। এইরকম সমস্ত ডাল বলতে নিচের যে ডালগুলো রয়েছে মাটি থেকে একটু উঁচুতে সমস্ত বৃক্ষের ডালের মধ্যে কিন্তু এই ভার বাঁধা রয়েছে। তো ইতিমধ্যে আমি এবার চলে এলাম আস্তে আস্তে যেটা আমাদের মেন নাট মন্দির বা ঠাকুর দালান, সেখানে আমি এলাম। এবার এখানে কি আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই মানে ঠাকুর দালানটা কিন্তু অনেক অনেকটা জায়গা নিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এটা মেন মন্দিরের থেকেও কিন্তু বড় ঠাকুর দালান তোমরা দেখতে পাচ্ছ। এবং বিভিন্ন ধরনের ভক্ত যারা এখানে এসেছেন তারা কিন্তু এখানে বিশ্রাম গ্রহণ করছে, দেখতে পাচ্ছ। এবং মাথার উপরে কিন্তু ইলেকট্রিকের ব্যবস্থা রয়েছে, ফ্যান চলছে। আর এই যে যে স্টেজ তোমরা দেখতে পাচ্ছ, এই স্টেজের মধ্যে কিন্তু এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে ধর্মীয় যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেগুলো কিন্তু এখানে হয়ে থাকে। তো সেটা দেখাচ্ছি, তো একটু সাইড থেকে দেখাচ্ছি। তো এবার দেখতে পাচ্ছ যে জায়গাটা কতটা বড়, কতটা জায়গা নিয়ে এই ঠাকুর দালান তৈরি করা হয়েছে, দেখতেই পারছো। আর সবথেকে বড় বিষয়, এই ঠাকুর দালানের ওপরে মঞ্চের ওপরে যে ছবি তোমরা দেখতে পারছি, তো সেই ছবির মধ্যে রয়েছে কিন্তু দেবাদিদেব মহাদেব। তবে মহাদেবের এই যে ছবিটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, তো দেখতে পাচ্ছ দেবাদিদেব মহাদেবের পুরো এই যে ছবিটা পুরো জীবন্ত একটা লুক ক্রিয়েট করেছে, সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকে রয়েছে রাধাকৃষ্ণ, তো সেই রাধাকৃষ্ণটাকেও আমি আরেকটু ক্লিয়ারভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো কত সুন্দর একটা ঘন্টার মধ্যে রাধাকৃষ্ণ কিন্তু এখানে এঁকে এঁকেছে, আর নিচে রয়েছে মহাদেব। তো তার ওই পাশে দাঁড়িয়ে রয়েছে আরেকজন মহাদেবের ছবি রয়েছে, তো দাঁড়ায় দাঁড়িয়ে থাকা অবস্থাতে। তো এই যে এবার স্টেজের পর থেকে ভিউ দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই ঠাকুর দালানটা ঠিক কতটা জায়গা নিয়ে নির্মাণ করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই মন্দিরে আসার পরে সমস্ত ভক্তদেরই কিন্তু মনে একটি আলাদা শান্তির অনুভূতি জেগে ওঠে। কিন্তু সবথেকে কঠিন বিষয় যেটা, সেটা হচ্ছে এই মন্দিরে আসতে গেলে এই রাস্তা রাস্তাঘাটে যে কমিউনিকেশন সিস্টেম, এটা কিন্তু খুব একটা উন্নত নয়। এবং এই যে মন্দির, এই মন্দিরটা রয়েছে চাষের জমির মাঝখানে, চারিদিকে করছে ধুধু চাষের জমি, আর তার ঠিক মাঝখানে কিন্তু এই মন্দিরটা রয়েছে। এবং এই মন্দিরের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু এখনও কাঁচা রাস্তা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ভক্ত যারা এসেছে প্রত্যেকে কিন্তু এখানে প্রসাদ রান্না করছে। তো এই প্রসাদ সবাইকে বিতরণ করা হবে। তো এটা প্রতিদিন এই একই কাজ এখানে হয়ে থাকে। তো যে যেদিনে আসবেন না কেন এই মন্দিরে ঘুরতে, দেখবেন এখানে কিন্তু এভাবে রান্না হচ্ছে এবং এইভাবে কিন্তু প্রসাদ এখানে তৈরি করা হয় এবং সমস্ত ভক্তকে এই প্রসাদ বিতরণ করা হয়। তো এখানে দেখা আমি দেখা একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে কি লেখা রয়েছে। এখানে আমঝুপি পাগলা বাবার আশ্রম লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মেন অফিস বলতে পারো বা মেন কার্যালয় মন্দিরের। তো এখানে রয়েছেন শিবলিঙ্গ এবং মহাদেবের একটি মূর্তি এখানে রয়েছে, আমি সেটাও দেখানোর চেষ্টা করছি। তো এবার আমি মন্দিরের আরেকটি পেছন দিকে এলাম এবং এখানে যে স্থায়ী দোকান যেগুলো রয়েছেন, যেখানে প্রসাদ, ফুল, বিভিন্ন ধরনের সামগ্রী এখান থেকে কিনতে পাওয়া যায়, আমি জাস্ট সেটা একটু দেখানোর চেষ্টা করছি। তো এই মতো অবস্থাতে ঠিক এই রকম রয়েছে। ইতিমধ্যে বাজে আমাদের ঘড়িতে নটা কুড়ি, নটা কুড়ি এই মুহূর্তে এখানে এইরকম ভিড় রয়েছে। তো এখনও তো সমস্ত দিন ধরাই রয়েছে। তো এই যে আরেকটি দোকান আমরা এসেছি, তো এই দোকানে এবার আমরা কিছু টিফিন করব, সেই জন্য আমরা এই দোকানে এলাম। তো এই দোকানের এখন বর্তমানে এই রকম ভিড় রয়েছে, নটা কুড়ি বাজে। তো বিভিন্ন ধরনের দর্শনার্থী যারা এসেছেন প্রত্যেকে কিন্তু এখানে টিফিন করছে, কারণ এই দোকানের মধ্যে বসার সুব্যবস্থা রয়েছেন বা অন্য অন্য দোকানগুলোর মধ্যে সেটা কিন্তু নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে, সেই জন্য কিন্তু এই দোকানে ভিড়টা একটু বেশি। জাস্ট একটু দেখিয়ে দিলাম। তো দেখতেই পারছো তোমরা যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকান এখানে রয়েছে। আর এই যে যে গুরুত্বপূর্ণ যে ফুটেজ, সেটা হচ্ছে এই ফুটেজটা একটু লক্ষ্য করে দেখো যে এখানে কিন্তু সারি সারি কিন্তু স্মৃতিসৌধ বা সমাধি বলে আমার মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছ, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। এখানে কিন্তু প্রচুর প্রচুর রয়েছে, দুই একটা নয়, এখানে প্রচুর, গুণে শেষ করা যাবে না। ওই যে লাল ড্রেস পরা যে একটা সাধু বাবা আছে, তার ওই পাশে ওই যে একটা রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তার আগ পর্যন্ত কিন্তু এই ধরনের সমাধি বা স্মৃতিসৌধ এখানে নির্মাণ করা হয়েছে এবং তাতে নেম প্লেটও লেখা মানে রয়েছে, তার মধ্যে লেখা রয়েছে সব কিছু। তো দেখতে পাচ্ছ যে এখানে ঠিক কত স্মৃতিসৌধ বা সমাধি নির্মাণ করা হয়েছে। তো ইতিমধ্যে আমি আবারও চলে এলাম মন্দিরের সামনে। তো দেখতে পাচ্ছি একটু জাস্ট বেলা একটু বেড়েছে ইতিমধ্যে। তো এখন জাস্ট এখন বাজে দশটা চল্লিশ। তো সেই দশটা চল্লিশ এখনকার যে ফুটেজ, এই ফুটেজের মধ্যে তোমরা কি কিছু লক্ষ্য করতে পারছো বন্ধুরা? তবে যদি লক্ষ্য করতে পারো তাহলে ভালো, আর যদি না লক্ষ্য করতে পারো তাহলে কথাটা বলেই দিই, কারণ এই সময়ে মন্দির প্রাঙ্গণের যে ভিড়, সেই ভিড়টা একটু লক্ষ্য করে দেখো। একটু আগে আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে মন্দিরে কোনো লাইন ছিল না, সরাসরি কিন্তু মন্দিরে প্রবেশ করা যাচ্ছিল মেন মন্দিরে। কিন্তু এখন কিন্তু সেই সিস্টেম আর নেই। এখন কিন্তু পুরুষ এবং মহিলাদের জন্য উভয় উভয় পৃথক লাইন কিন্তু এখানে হয়ে গেছে এবং লাইন মেনটেন করেই কিন্তু মেন মন্দিরে প্রবেশ করতে হবে। তো সেই জন্যই আমি জাস্ট এইটাই বললাম যে কি পার্থক্য, তো এটাই ছিল মূল পার্থক্য। তো একটু আমি দেখানোর চেষ্টা করব যে এখানে ভিড়ের পরিমাণটা ঠিক কতটা ভিড়ের পরিমাণ এখানে রয়েছে। আমি এবারে মন্দিরের মূল যে গেট, সেই গেটের সামনে যাচ্ছি এবং সেই সামনের গেট থেকে আমি তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি যে ইতিমধ্যে এখানে ঠিক কতটা ভিড় হয়েছে এবং কতটা ভক্ত এখানে তারা এসেছে। তো দেখতে পাচ্ছ যে এখানে কত পরিমাণে ভক্ত পুজো দিতে এসেছে। তো এখানে যে ঘন্টা, সেই ঘন্টা কিন্তু সবাই বাজিয়ে দিচ্ছে। তো এখানে কিন্তু আস্তে আস্তে এর মধ্যে কিন্তু মানুষ মানে ভক্তদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, তবে খুব বেশি নয়, দশ থেকে পনেরো জনা করে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এই মুহূর্তে, কারণ ভেতরে পুজোর বন্দোবস্ত করা আছে যেখানে ভক্তরা পুজো দেবে এবং একসঙ্গে প্রচুর মানুষ এখানে যদি ঢুকে যায় তাহলে কিন্তু পুজো দিতে খুবই অসুবিধা। সেই কারণের জন্যই এই নিয়ম মন্দির কর্তৃপক্ষ আমাকে জানিয়েছে এটা। তো এই যে এখানে দেখতে পাচ্ছ যে এখানে ভক্তরা কিন্তু মন ভরে বা ভক্তি ভরে পুজো দিচ্ছে এই বৃক্ষের গোড়ায়। তো এখানে রয়েছে শিবলিঙ্গ, রয়েছে রাধাকৃষ্ণ, রয়েছে বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি, রয়েছে গোপাল, তো বিভিন্ন ধরনের মূর্তি এখানে রয়েছে। আমি সব কিছুই তোমাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সো একটু ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, কারণ এখানে প্রচণ্ড ভিড়, এখানে ভিডিও করা যায় না, এখানে মানুষের প্রচণ্ড ভিড়। তার মধ্যে থেকে যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে শিবলিঙ্গ, শিবলিঙ্গে কিন্তু পুজো হচ্ছে, তো ভক্তরা এখানে পুজো দিচ্ছে, ফল দান করছে, মিষ্টি দান করছে, যার যেরকম সামর্থ্য সে সেরকম এখানে দান করে যাচ্ছে ভগবানের উদ্দেশ্যে। তো আমি জাস্ট সেটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ যে এখানে শিবলিঙ্গ রয়েছে এবং সেই শিবলিঙ্গ কিন্তু ধুমধাম করে সবাই পুজো দিচ্ছে। বিভিন্ন ধরনের ভক্ত এখানে লাইন দিয়ে তারা পুজো দিচ্ছে এবং ভাঁড় ভেতরেও কিন্তু বাজছে, বাইরে তো বাজছেই বাজছে, তার সঙ্গে ভেতরেও সম্ভব হলে বেঁধে দিচ্ছে। তো এবার আমি আরেকটু দেখানোর চেষ্টা করবো তোমার যে এখানে আরেকজন ভক্ত তিনিও কিন্তু এখানে পুজো দিচ্ছে। তো সেটা আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমার পিছন দিকে অলরেডি দেখতে পাচ্ছ যে এখানেও কিন্তু ভাঁড় বাঁধার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু এখানেও চলছে। বাইরে তো আছেই আছে, ভেতরেও কিন্তু চলছে এই প্রক্রিয়া। তো এবার আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু ঘুরিয়ে যে এই মানে মন্দিরের মেন মন্দিরের ভেতরে ঠিক কতটা জমায়েত এই মুহূর্তে হয়েছে। তো যদিও এখানে কি বলবো তোমাদেরকে, ভিডিও করা খুবই কঠিন একটা বিষয় তোমরা বলতে পারো, কারণ এমন পরি মানে এতটা পরিমাণে এখানে ধাক্কাধাক্কি হচ্ছে যে হাত কেঁপে যাচ্ছে, যদিও গিম্বেল রয়েছে বলে অতটা তোমরা বুঝতে পারছো না। তো এই মতো অবস্থাতে ঠিক এতটাই কিন্তু ভিড় এখানে রয়েছে। তো আমি আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করছি ভিড় কাটিয়ে, এবং সামনে কি আছে সেটাও আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখতে পাচ্ছ এই সাইডেও কিন্তু পুজো দেওয়া হচ্ছে এবং বিভিন্ন ধরনের ভক্ত তারা এখানে এসেছে, তাদের যে মনের আশা, সে আশা আকাঙ্ক্ষা নিয়েই তারা পুজো দিচ্ছে। তো আমি এখান থেকেই তোমাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি তো যে এখানে কিভাবে সবাই পুজো দিচ্ছে সেই প্রসেসটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছো যে ভক্তরা এখানে ফুল, বেলপাতা, দুধ, গঙ্গা জল, বিভিন্ন ধরনের উপকরণ নিয়ে এসেছেন এবং তারা ভক্তি ভরে পুজো দিচ্ছে। জাস্ট খুবই সুন্দর একটা পরিবেশ তোমরা দেখতে পারছো। তো ইতিমধ্যে এইটাই হচ্ছে বেরিয়ে যাওয়ার এক্সিট গেট। তো সেই এক্সিট গেটে কিন্তু ঠিক এইরকমই অবস্থা, ভিড়ের অবস্থা রয়েছে। তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আর আজকের যে ভিডিওটা, আজকের ভিডিওটা ঠিক এতটাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট পরবর্তী ভিডিওতে।